একটা ফাইভ স্টার হোটেল অথবা ইকো রিসোর্ট আমি না বানাই আমি আপনার তার থেকে যেতাম না, আপনারা নিশ্চিত থাকুন। এটা আমার এলাকা খালি ফাইভ স্টারের মধ্যে যদি পাঁচশো পোলাপান কাজ না করে তা আমি এরারে জায়গা দিব কই? আমি আমার নিজের ছেলে মেয়ের লাগে যা চিন্তা করি, আমার চুনারুঘাট মাধবপুরের প্রতিটা বাচ্চার লাগে আমার এই সেম চিন্তা। কারণ আমারে এমন একটা মানুষ আপনারা এত ভোট দিয়ে সম্মানিত করছেন, আরে সম্পদ তো লাগে না আমার জীবনে, আর যে ইজ্জত দিচ্ছেন সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? আপনারা এখন একটু সাহায্য করতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা। আর আগামী যত নির্বাচন আইব, পরবর্তীতে সংসদ নির্বাচন আবার আইব, যতগুলা নির্বাচন আইব উপজেলা, ইউনিয়ন, আপনার কাছে আমি আল্লাহর হস্তে চাই অবশ্যই সৎ মানুষ, অবশ্যই কাজের মানুষ, অবশ্যই ঘাম পালাইতে পারে যে মানুষ, অবশ্যই যার ভিতরে মনে মানসিকতায় সে রাজনীতিটারে ইবাদত মনে করে করে এইরকম লোককে নেতা বানাই। যারাই আপনারা নেতা বানাইবে আমি আছি আপনাদের সাথে, তবে চেষ্টা করবো আপনারা ভালো লোককে নেতা বানায়। কারণ পুরা একটা সিস্টেম আমরা কাজ করতেছি, সাংবাদিকরা কাজ করতেছে। আমি যে পরিমাণ পরিবর্তন আমার চুনারুঘাটের সাংবাদিক দেখতে দেখতেছি, আমি নাম ধরে কইতে পারি, আমাদের কামরুল ভাই, জাহাঙ্গীর ভাই, নুর আমিন ভাই, আমাদের রায়হান, আমাদের আলাউদ্দিন, আমাদের লিটন ভাই, আমাদের আরো যারা সাংবাদিকরা আছে, যেভাবে এখন পজিটিভ নিউজ গুলা সামনে নিয়ে আইতেছে, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যে বক্তব্য দিয়ে আইতেছে, এইগুলা আমাদেরকে অনুপ্রাণিত করে। আগে সাংবাদিকরা এইভাবে কাজও করতে পারে না। এখন আপনি আমারে বলেন, থানা, এসিলেন্টের অফিস, ভূমি অফিস, কোন একটা জায়গায় এমপির নামে, রাজনীতির নামে খবরদারি করা হয় না। আপনি একটা জায়গা পাইতে না যে এমপির লোক গিয়া কইতাছে যে আমি তো এমপির লোক, কিছু পয়সা দিলাম। আরে জীবনে চার মাসে আটটা যদি মহিলা যাইতা তাও হইয়া যেতাম পারবো, মরা নদী পরিষ্কার করছি আর আমার সিএনজির বাইকের লেগে দুইটা স্ট্যান্ড বানাই তুলে গেছি। আমি আপনার কাছে আল্লাহর হস্তে চাই, আমার যে গান করে প্রতিটা দিন যাদের বিরোধিতা আমি করি দুর্নীতিবাজদের, যে ঘাম আমি ফেলি, আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না।